একদিনে দুইটি প্রোগ্রাম। আগামীকাল চোদ্দোই ফেব্রুয়ারি পবিত্র শবে বরাত এবং অপরদিকে আগামীকাল চোদ্দোই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। একই দিনে দুইটি প্রোগ্রাম, আপনি কোন দিকে যাবেন? মুসলমান হিসেবে আপনি কোন দিকে যাওয়া উচিত? আপনি কি চোদ্দোই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস পালন করবেন নাকি পবিত্র শবে বরাত উদযাপন করবেন? কোন দিকে যাওয়া আপনার উচিত, আপনি আপনার বিবেককে প্রশ্ন করুন। তো যারা চোদ্দোই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস পালন করেন তাদেরকে যদি প্রশ্ন করা হয় আপনি এই দিবসটি কেন পালন করেন, সে বলতে পারবে না। সে জানেও না যে চোদ্দোই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস কেন হলো, এর সূচনা কিভাবে হলো। তো আজকে আমরা জানবো চোদ্দোই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস কিভাবে সূচনা হয়েছে, কারা এর সূচনা করেছে। চলুন জেনে আসি। সালটি ছিল দুইশো সত্তর খ্রিস্টাব্দ। রোমের সম্রাট দ্বিতীয় ক্লডিয়াস, তিনি প্রকৃতি পূজাকে পছন্দ করতেন, দেবদেবীর পূজাকে তিনি পছন্দ করতেন, ভালোবাসতেন, বিশ্বাস করতেন। এরই ধারাবাহিকতায় সে রোমের মধ্যে একটি খ্রিস্টান ধর্মযাজক ছিল যার নাম হচ্ছে সেন্ট ভ্যালেন্টাইন। তো সেন্ট ভ্যালেন্টাইন্স সে এই প্রকৃতি পূজাকে পছন্দ করতেন না, কিন্তু সে ছিল মানবপ্রেমিক। তাই তিনি এই সম্রাটের যে প্রস্তাব সেটি সে প্রত্যাখ্যান করেন। তো যখন এই প্রস্তাবটি সে প্রত্যাখ্যান করেন সেন্ট ভ্যালেন্টাইন, তখন ওই রোম সম্রাট তাকে কারাগারে বন্দি করে দেন। তো কারাগারে যখন বন্দি করে দেন তখন ওই রোমের যারা আপনার মানবপ্রেমিক ছিল, যারা সেন্ট ভ্যালেন্টাইনকে তারা ভালোবাসত, বিশেষ করে যারা মেয়ে লোক ছিল, তারা তাকে ওই কারাগারে দেখতে যেত। তো কারাগারে যখন দেখতে যেত তার সাথে বিভিন্ন আলাপ আলোচনা সেখানে হতো। এমনকি একটি অন্ধ মেয়েও সেখানে তাকে দেখতে গিয়েছিল তার ভালোবাসার টানে। তো দেখতে যাওয়ায় এই সেন্ট ভ্যালেন্টাইনের তার ভালোবাসার পরশ পেয়ে ওই অন্ধ মেয়েটি তার চক্ষু যে আলো এটি ফিরে পায়, অর্থাৎ তার চোখগুলো ভালো হয়ে যায়। তো তারই ধারাবাহিকতায় এই রোম সম্রাট এই সেন্ট ভ্যালেন্টাইনকে ওখানে ফাঁসিতে ঝুলাইছিল। তো এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। আর তখন থেকেই ওই রোমের মানুষগুলো তাকে স্মরণ করার জন্য সেন্ট ভ্যালেন্টাইন অর্থাৎ বিশ্ব ভালোবাসা দিবস পালন করে থাকেন। তো দেখেন একটা দিবসের সূচনা কিভাবে হলো। একজন খ্রিস্টান ধর্মযাজক তার মৃত্যুর যে প্রক্রিয়াটা, তাকে যে স্মরণ রাখার যে ধরনটা, সেখান থেকে মূলত উদ্দেশ্য করেই এই বিশ্ব ভালোবাসা দিবসের সূচনা। তো ইসলামে কোনো দিবস সাপোর্ট করে না, সমর্থন করে না। আর এটি তো একটা ধর্ম, খ্রিস্টানদের উৎসব বা দিবস, এটা কখনো কোনোভাবেই সাপোর্টের যোগ্য নয়। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটি হচ্ছে, যে ব্যক্তিরা বলে থাকে যে বিশ্ব ভালোবাসা দিবসে আমার সমস্ত ভালোবাসা আমার পিতামাতার জন্য, অনেকে এরকম স্ট্যাটাস ফেসবুকের মধ্যে দিয়ে থাকেন। তো দেখেন আমাদের বুদ্ধি কতটা লোপ পেয়ে গেছে। বিশ্ব ভালোবাসা দিবসে আপনার ভালোবাসা পিতামাতার জন্য হবে, আর বাকি তিনশো চৌষট্টি দিন আপনার ভালোবাসা কই যাবে? এটি নিছক বোকামি আর শয়তানের মগজ ধোলাই ছাড়া আর কিচ্ছু নয়। তাই আমরা স্পষ্টভাবে পরিহার করব এই বিশ্ব ভালোবাসা দিবস নামে বিশ্ব বেহায়াপনা দিবস। আমরা দেখেছি প্রত্যেক বছরে যখন বিশ্ব ভালোবাসা দিবস পালন হয়, অসংখ্য শত শত যুবক যুবতী এই জেনায় লিপ্ত হয়ে যায়। তারা বিভিন্ন পার্কে গিয়ে, বিভিন্ন পিকনিক স্পটে গিয়ে, তারা বিভিন্ন আবাসিক হোটেলে গিয়ে তারা যৌন চাহিদা মেটায় এবং তারা বিভিন্ন গুনায় লিপ্ত হয়ে যায়, যেগুলো একবারে সরাসরি ইসলাম বিরোধী, ধর্মবিরোধী, ইমান বিদ্বেষী। তো আমরা অবশ্যই এই বেহায়াপনা দিবসকে পরিহার করব, না বলবো, কারণ আমাদের ইমান বাঁচার তাগিদে এই ফালতু মার্কা দিবসকে আমরা কখনোই উদযাপন করব না। আমাদের তো মুসলমানদের ভালোবাসা প্রতিটি সেকেন্ডের জন্য, সেটা সমস্ত মাখলুকের জন্য, শুধু মা বাবা কেন, আর শুধু আপনার প্রেমিক প্রেমিকা কেন, শুধু স্বামী স্ত্রী কেন, আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ জীব হচ্ছে আমরা। আমরা তো প্রত্যেক জীবকে ভালোবাসবো, কারণ প্রত্যেকটা জীব আমাদের দাসত্ব করে, আর আমরা দাসত্ব করি একমাত্র আল্লাহ তাআলার। তো আমাদের কাজই হচ্ছে প্রকৃতির যে প্রাণীগুলো রয়েছে, সমস্ত মানব সৃষ্টিকুলের প্রতি আমাদের সদ্ব্যবহার করা, ভালোবাসা। তো পরিশেষে আমি বলতে চাই, এসব ফালতু মার্কা দিবস আমরা পালন না করে, আমাদের ইমানের ক্ষতি না করে আমরা পবিত্র শবে বরাত পালন করবো ইনশাআল্লাহ আগামীকাল। এবং আমরা বেশি থেকে বেশি আগামীকাল রাত্রে নফল ইবাদত বন্দেগী করব। বিশেষ করে আমরা পবিত্র কোরআন তেলাওয়াত করব, রাত্রি জেগে তাহাজ্জুদ, নফল ইবাদত যেগুলা রয়েছে, জিকির আজকার করব। আমরা চেষ্টা করব এটি একাকীভাবে করার জন্য, মানে দলবদ্ধভাবে করার জিনিস এটি নয়। আমরা আমাদের ইমানের পরিচয় দেব, আমাদের আমলের পরিচয় দেব, আল্লাহ তাআলার নিকটে এটি আমার আল্লাহ ভালো জানবে। তাই আমরা চেষ্টা করব নিজের আমলটাকে জাহির না করা, আমরা নিজের আমলটাকে গোপন রেখে আল্লাহ তাআলার কাছে আমার নেক আমলগুলো সোপর্দ করার চেষ্টা করব আগামীকাল। আমরা আমাদের চোখের পানি ঝরাবো আগামীকাল, চোখের পানি আমার মুনাজাতে ক্রন্দন করে আমরা আমাদের সারা বছরের পূর্বের গুনাহগুলো আমরা মাপ নেওয়ার চেষ্টা করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।